দুইজন মন্ত্রীর মন্ত্রণালয়ে তারা পাঁচ বছরে এক টাকা দুর্নীতি করে নাই, চোখের সামনে দেখেছে। ফখরুদ্দিন মঈনুদ্দিন গভর্নমেন্ট আসলো, কত নেতারে জেলে নিল, ধরলো, কিন্তু এই দুইজনের মন্ত্রণালয়ে এক পয়সা দুর্নীতি পায় নাই। এমন ভালো মানুষ, এরপরও জালেমরা তাদেরকে ফাঁসিতে ঝুলাইয়া দিচ্ছে। দরকার ছিল গোল্ড মেডেল দেয়া, স্বর্ণ পদক দেয়া। বিবেক মরে গেছে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তোমার দুনিয়ার জীবন যেমন, আখিরাত তোমার হবে তেমন। সামনে যা সে পকেটে ঢুকায়, খাইতে খাইতে এমন খাওয়া খাইছে, হালাল হারাম ইমতিয়াজ নাই। নেত্রী বললেন যে তার বাড়ির ফিয়ন নাকি চারশো কোটি টাকার মালিক। এগুলো আত্মস্বীকৃত অপরাধী। আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, চারশো কোটি টাকা চাকরি করে কামাইছে না দুর্নীতি করেছে? তো দুর্নীতিবাজের পক্ষে আপনি কেমনে কথা বলেন? আপনার কি চোখ নাই? আপনার কি কান নাই? আপনার কি বিবেক নাই? যাদের থাকবে কাজে লাগাবে না। আল্লাহ বলে এগুলো পশু, এগুলো পশুর চেয়ে আরো নিকৃষ্ট। সাবধানে চলুন, সাবধানে বলুন। যে মানুষগুলো ডান হাতে আমলনামা পাবে তারা বড় সৌভাগ্যবান মানুষ, বড় সৌভাগ্যবান মানুষ। দুনিয়া শেষ নয় রে দোস্ত, দুনিয়া শেষ না, বরং চোখ বন্ধ হওয়ার পর আর একটা জগৎ আছে, যে আখেরাতের শুরু আছে, আর কোনোদিন শেষ নাই। ওইটার কথা বেশি করে মাথায় রাখুন। আপনার দুনিয়ার আমলের উপরে ডিপেন্ড করবে সেটা ভালো না মন্দ। যেই মানুষগুলো হাসরের ময়দানে ডান হাতে আমলনামা পাবে, ওই মানুষগুলোর ব্যাপারে আল্লাহ বলেন ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আমলনামা ডান হাতে পাওয়ার পরে আনন্দে লাফাতে লাফাতে তারা আপনজনের কাছে দৌড়াবে। হাসরের ময়দানে মা কোথায়, বাবা কোথায়, ভাই কোথায়, বোন কোথায়, সে আমল নামা ডান হাতে পাওয়ার পরে দৌড়াবে, ওদের খুঁজে বেড়াবে। ইয়ানকালিবু, ফিরে যাবে, ইলা আহলিহি, তার পরিবারের কাছে, মাসরুরা, আনন্দে চিত্তে সানন্দে দৌড়াবে। ফায়াকুলু হাবু মুকরাউ কিতাবিয়া, হাবু মুকরাউ কিতাবিয়া, যাকে পাবে আমলনামা দিয়ে বলবে পড়ো পড়ো পড়ো, দেখো আমার আমলনামা কত সুন্দর, আমার আল্লাহ আমাকে জান্নাতের ঘোষণা দিয়ে দিছে, আমার কোনো হিসাব নেয় নাই, আমাকে বিনা হিসাবে ছেড়ে দিছে।
তখন আপনজনেরা প্রশ্ন করবে, এত সুন্দর আমলনামা কেমনে হলো? তোমার আমলনামা এত চমৎকার কেমনে হলো? ওই লোকটা সেদিন কি জবাব দেবে? আল্লাহর কোরআনে আল্লাহ সেটাও বলেছেন। কোরআন তো এমন এক কিতাব, এটাকে বলা হয় তিবিয়ানান লিকুল্লি শাই। এটা তিবিয়ান, এটা সব কিছুর বর্ণনা আছে। ওমা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, এর মাঝে আমি কিচ্ছু বাকি রাখি নাই, সব বলেছি। কবরের প্রশ্ন কয়টা, প্রশ্নের জবাব কি, হাসর কেমন, মিজান কেমন, পুলসিরাত কেমন, জান্নাত কেমন, জাহান্নাম কেমন, ওজন কেমন, সব আলোচনা কোরআন হাদিসে আছে না? সব আছে, কিচ্ছু বাদ নাই। সব প্রশ্ন উত্তর আউট। এখন প্রশ্ন এবং উত্তরকে সামনে ধারণ করে আগানো দরকার। আপনজনেরা প্রশ্ন করবে, এত চমৎকার আমলনামা কিভাবে হলো? যারা এই ডান হাতে আমলনামা পাবে তারা জবাব দেবে, ইন্নী জানান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া। আমার আমলনামা ভালো হওয়ার কারণ আমি দুনিয়ায় যত কাজ করেছি আমি মাথায় রাখতাম আমাকে আল্লাহর কাছে কাজের হিসাব দিতেই হবে। আমি যত কথা বলেছি আমি মাথায় রাখলাম যে কথার হিসাব আমাকে দিতে হবে। যেহেতু আমি দুনিয়া হিসাব করে চলেছি, আজকের হিসাব আমার সহজ হয়ে গেছে। আর যারা হিসাব ছাড়া চলছে, যে বলে রাম তার সাথে জাম, কইছে তো লাফ মারছে, বিবেক কাজে লাগায় নাই। যখনই আমাদের প্রোগ্রামগুলোতে, মাহফিলগুলোতে আমরা আল্লাহর আইনের পক্ষে কথা বলি, দিন কায়েমের কথা বলি, এই নামাজি, এই হাজি বিবেক হারা, এই হাজি এই নামাজি কয় হুজুররা রাজনীতি করছে, তখন বলে হুজুররা দলীয় ওয়াজ করে যায়, ঠিক না? কোরআনের পক্ষে কথা বললে সাদকানে বৈশা কয় কি, হুজুররা তো এখন মাহফিল আর করে না, মাহফিলের আদলে তারা দলীয় প্রোগ্রাম করে। তোর বিবেকে কুত্তা প্রস্রাব করছে, তোর বিবেকে শয়তান প্রস্রাব করছে। কোন আলেম বাংলাদেশে তার মাহফিল আইসে কি কোনো দলের কথা কয় যে অমুক দলের ভোট দেন? আমরা জীবনে কইছি কোনোদিন? আমরা ইশারা ইঙ্গিতে আপনাদের বুঝ দিতে চাই যে অমুকের কাছে গেলে কোরআন পাবেন, অমুকের কাছে গেলে কোরআন পাবেন না। যারা কোরআনওয়ালা, আমাদের কথা তো তাদের পক্ষেই যাবে, ঠিক কি না? তা আমি তোমার পক্ষে ওয়াজ কেমনে করতাম? আমরা যখন কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো, তখন আলটিমেটলি কোরআনের কথা হাদিসের কথা কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে, এটা স্বাভাবিক।
আমার বন্ধু, আমাদের চিন্তা চেতনা কর্ম তৎপরতা সব হবে আখেরাত কেন্দ্রিক। আর আখেরাত কেন্দ্রিক কথা যখন মানুষ বলবে, কাজ যখন মানুষ করবে, তখন তাকে ফিরে ফিরে আল্লাহর কোরআন রাসূলের হাদিসের কাছেই আসতেই হবে। ওয়াকুল্লা ইনসান, প্রতিটি মানুষ, আলজামনাহু, আমি অ্যাটাচড করে দিয়েছি, সংযুক্ত করেছি, তায়রাহু, তার কৃতকর্ম রেকর্ড করার জন্য একটি ক্যামেরা, একটি রেকর্ডার, একটি মেমোরি কার্ড, আমল নামা, ফি উনুকিহি, তার গর্দানে। প্রতিটা মানুষের গর্দানে তার দুনিয়ার সকল কর্মতৎপরতা রেকর্ড করার জন্য আল্লাহ বলতেছেন, তিনি মানুষের গর্দানের ভিতরে রেকর্ডার ঢুকাইয়া দিছে, ক্যামেরা ঢুকাইয়া দিছে। ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, এরপর আল্লাহ বলেন, আমি ওই ক্যামেরাটা, মেমোরি কার্ডটা, রেকর্ডারটা আমি কিয়ামতের দিন গর্দান থেকে খুলে বের করব, টেনে বের করব। কিতাবা, বই আকারে, ইয়ালকাহু মানশুরাম, ওই মানুষ তার সম্মুখে এটা খোলা অবস্থায় পাবে। দুনিয়ায় সে যা করেছে আমি সব কিছু সেখানে রেকর্ড করে রাখতেছি। তার হাতে আমি বই আকারে ধরাইয়া দেব, তারপর বলবো ইকরা কিতাবাক, তোমার আমলনামা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে আমলনামাটা পড়ে পড়ে হিসাব দেওয়ার জন্য কোনো সাহায্যকারীর প্রয়োজন নাই, তুমি একাই যথেষ্ট। পড়ো, এটা পড়ো। এই দুনিয়া আপনি যা করছেন সব কিছু রেকর্ড হবে, একটাও মিস হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। অনুপরিমাণ, পরমাণু পরিমাণ ভালো মন্দ যা করেন সব সেখানে রেকর্ড হবেই। আমরা আমাদের গত পরশুদিন দুপুর বেলায় কি তরকারি দিয়ে ভাত খেয়েছি অনেকেরই মনে নাই। আর গত সপ্তাহ এ ফেব্রুয়ারি মাসের এক তারিখ কোন কোন কথা বলেছি এটা দুনিয়ার কোনো মানুষের মনে নাই, মনে রাখতে পারবে না সব কথা। কিন্তু আপনার জীবনে যত কথা বলছেন সব একটা ক্যামেরায় রেকর্ড হয়, সেখান থেকে একটা শব্দ বাদ পড়ে নাই।
তাই তো হাসরের ময়দানে মানুষের হাতে যখন আমলনামা তুলে দেয়া হবে, তখন পাপিষ্ঠরা আশ্চর্য হয়ে বলবে, মালি হাদাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি আশ্চর্য আমলনামা, ছোট বড় যা করছি একটাও বাদ পড়ল না। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিন মুহদারান ওয়া মা আমিলাত মিন সু। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ভালো মন্দ যা করছে প্রতিটা মানুষ নিজের আমলনামায় সেটা হাজির পাবে, কিছু বাদ নাই। এমন কিছু গোপন কথা সে বলেছিল আপনজনের কাছে, যেটা দুনিয়ার কেউ শুনুক এটা তার পছন্দ নয়। তাই তো কানের কাছে মুখ নিয়ে এত জোরে এত আস্তে অস্ফুট স্বরে বলেছে, যার কাছে বলছে সেও শোনে নাই। তাই সে ধমক দিয়া কইছে, এই মিয়া কি কও বুঝি না, আরো জোরে কও। তখন লোকটি জবাবে বলেছিল, না শুনলে এখন বলবো না, পরে বলবো, কারণ বেশি গোপন কে শুনে ফেলে বলা যায় না, দেয়ালেরও কান আছে, তাই আমি আজকে এটা বলবোই না। কোরআনে আল্লাহ বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুনিয়ার কেউ যাহা শুনে নাই, তোমার ঠোঁটের মাঝখান দিয়ে বেরিয়েছে, ওই না শোনা কথাটাও আমল নামায় রেকর্ড হয়ে গেছে। আমরা পর্যবেক্ষণে আছি, আল্লাহর দেয়া সিসি ক্যামেরার সামনে আছি। যেহেতু আপনার জীবনের প্রতিটি কাজ, প্রতিটি কথা রেকর্ড হয় এবং আল্লাহ আপনার হাতে দিয়ে বলবে হিসাব দেও, এ দুনিয়ায় কথাবার্তা, চালচলনে, কাজে কর্মে সাবধান হওয়ার প্রয়োজন আছে কিনা? খুবই সাবধান হওয়া দরকার। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলো, ও মানুষ, তোমরা তো দুনিয়া পাই আখিরাত ভুলে যাও। আমরা দুনিয়ার চাকচিক্যে পড়ে আখিরাত ভুলে যাই, মনেই থাকে না, সবচেয়ে রেকর্ড হয়। আজ থেকে তিন চার বছর আগে মুরাদ নামে একজন এমপি, একজন প্রতিমন্ত্রী, মাথায় চুল ছিল না, তাই মানুষ তাকে বলে টাকলা মুরাদ।
বাংলাদেশের এক সিনেমা নায়িকার সাথে গোপনে কিছু কথা বলেছিলেন, কে বা কারা রেকর্ড করে সেটা অডিও ফেসবুকে ছেড়ে দিছে। দুই থেকে আড়াই মিনিটের অডিও ফাঁস হলো, তার মন্ত্রিত্ব চলে গেল, তার ইজ্জত সম্মান ধুলায় মিশে গেল। ওই সিনেমার নায়িকাকে বলছে, সোনারগাঁ হোটেলে আসো, যদি না আসো পুলিশ পাঠায়া ধরে নিয়ে আসবো, এ করবো সে করব, কিছু বাজে শব্দ বলেছে, ওটার অডিও ফাঁস হলো, তার মন্ত্রিত্ব চলে গেল, দল থেকে বহিষ্কার করা হলো, পরবর্তী নির্বাচনে নমিনেশন পেল না, টকশুতে টেলিভিশন চ্যানেল আর ডাকে না, মানুষের সামনে আর মুখ দেখাতে পারে না, তার বউ পর্যন্ত তার বিরুদ্ধে থানায় মামলা করেছে, আত্মীয় স্বজন, প্রতিবেশী, আত্মীয় পরিচিত কারো সামনে আর যেতে পারে না। ও দোস্ত, আমার কথা হলো, মাত্র দুই আড়াই মিনিটের অডিও ফাঁস হলে যদি এমন হয়, কিয়ামতের দিন পুরা জীবনের ভিডিও ফাঁস করে আল্লাহ যখন আমাদের হাতে ধরাবেন, আমাদের কেমন হবে? এবং সেটাই হবে, নিশ্চিতভাবে হবে। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি সবকিছু লিখে রাখি, কিচ্ছু বাদ পড়বে না, সব। প্রশ্ন হলো কেন এই পর্যবেক্ষণ কেন চলছে? ফ্যানটা অফ হলো কেন? ফ্যানটা চালায় রাখেন। এই পর্যবেক্ষণ কেন? উত্তর শুধু একটা, আমরা এই পৃথিবীতে কান্ডারিহীন মাঝিবিহীন নৌকার মতো নই। যে নৌকায় মাঝি নাই সে নৌকার কোনো লক্ষ্য নাই, গন্তব্য নাই। উত্তরের বাতাস দক্ষিণে নেয়, পূবের বাতাস পশ্চিমে নেয়। যখন বাতাস থাকে না, নৌকাটা থেমে থাকে, এটার কোনো গন্তব্য থাকে না। এ পৃথিবীতে আমরাও যোগের সাথে তাল মিলাবো, সময়ের অনুকূলে চলবো। এদিক থেকেই সেদিক থেকে কথা আসবে, আর আপনি বন্ধুর কথা মতো দৌড় মারবেন। আপনার নেতা বলবে অমুকের বাড়িতে আগুন লাগাইয়া দাও, আগুন লাগাইয়া দেবেন। আপনার নেতা বলবে অমুকের বিরুদ্ধে আদালতে দাঁড়িয়ে মিথ্যা সাক্ষী দাও, আপনি মিথ্যা সাক্ষী দিয়ে বেড়াকে জেল খাটাবেন। আপনি বলবেন যে নেতা কইছে কি করতাম, সময়ের সাথে তাল মিলাচ্ছি। আপনাকে আল্লাহ তাআলা কি এজন্য বানাইছে? আমাকে আপনাকে বানানোর পিছনে আল্লাহর লক্ষ্য আছে না নাই?
আল্লাহ ক্যামেরা দিয়ে দেখতেছেন যে কে কে আমার উদ্দেশ্য পূর্ণ করছে। হাসরের ময়দানে মানুষের আমল নামার আলোকে ডিফেন্ড করবে তার পরবর্তী রেজাল্ট। যার আমল ভালো সে পাবে জান্নাত, আর যার আমল হবে মন্দ সে পাবে জাহান্নাম। আল্লাহর সামনে যারা ভালো আমল করে হাজির হবে ওই মানুষগুলোর ডান হাতে আল্লাহ আমল নামা দেবেন, আর যে মানুষগুলো মন্দ আমল করে হাজির হবে তাদের পিছনের দিক থেকে বাম হাতে আল্লাহ আমল নামা দেবেন, তাদের ঘাড় ভেঙ্গে তারপরে বাম হাতে আমল নামা দেয়া হবে। যেই মানুষগুলো ডান হাতে আমল নামা পাবে আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দেবেন। কোরআনে বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। যাদের ডান হাতে আমলনামা দেয়া হবে তাদের হিসাব হবে বড় ছোট, বড় সংক্ষিপ্ত, বড় সহজ। এই আয়াত নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রায়শই দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, ও আল্লাহ যেদিন তুমি হিসাব নেবে আমার হিসাবটা সহজে নিও। মা আয়েশা বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি বা'দি সালাতিহি আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা ফাকুলতু ইয়া রাসূলুল্লাহি ওয়া মাল হিসাবুল ইয়াসীর ক্বালা আন ইয়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজা আনহু ফাইন্নাহু মান নুকিশা হালাকা ফাইন্নাহু মান নুকিশা উযযিবা। মা আয়েশা বলছেন, প্রিয় নবীজিকে আমি দেখলাম কোন একদিন নামাজের সেজদায় তিনি দোয়া করছেন। সেজদায় তিনি বলছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ হাসরের দিন আমার হিসাব তুমি সহজে নিও। সালাম ফিরানোর পর আমি প্রশ্ন করলাম, হে রাসূল, সহজ হিসাব আবার কি জিনিস, এটা কিভাবে হবে? নবীজি তখন জবাব দেন, আয়েশা, আন ইয়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজ আনহু। সহজ হিসাব মানে হলো আল্লাহ কিছু মানুষকে ডান হাতে আমলনামা দেবেন, তাদের আমলনামা খুলতেও বলবেন না, পড়তেও বলবেন না, শুধু এক নজর তাকায়া বলবেন, যাও যাও জান্নাত দিয়ে দিলাম।
ফাইন্নাহু মান নুকিশা উযযিবা। ও আয়েশা, আল্লাহ যাকে বলবেন আমলনামা পড়ো, হিসাব চাইলে সে আযাব প্রাপ্ত হবে। আল্লাহর কাছে হিসাব দেওয়ার সামর্থ্য মানুষের নাই। তাহলে আল্লাহ কাদের হিসাব চাইবেন না? যারা ডান হাতে আমলনামা পাবে। আর ডান হাতে আমলনামা তারাই পাবে দুনিয়ায় যারা হিসাব করে চলছে, তারা বুঝেছে প্রতিটা কথা রেকর্ড হয়, তা কথা বলতে সাবধানে বলেছে। প্রতিটা কাজ রেকর্ড হয়, তাই কাজ করতে সাবধানে করেছে। তাই ফারুকে আজম ওমর বলতেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু। ও দুনিয়ার মানুষ, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজে করো। হিসাব ছাড়া চলেন না, মুখে যা আসে বলবেন না, সামনে যা আছে খাবেন না, পকেটে নেবেন না, একটু সাবধানে চলেন, তাহলে আখেরাত সুন্দর হবে। যার যার আমল তার তার কবর। এটা পরীক্ষার জায়গা, এখানে যা লিখবেন এর আলোকে রেজাল্ট প্রকাশিত হবে। আল্লাহ তাআলা তিনি বড় ন্যায় বিচারক, তিনি এতটাই আদেল, তিনি কোনো কিছুতে হেরফের করে না, বেশ কম করে না। ঠিক আপনি যা, আল্লাহ তাআলা ঠিক তার আলোকে আখিরাত দেবেন। ওমর বলেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজে হিসাব করো। ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু, আল্লাহর কাছে আমলের ওজন হওয়ার আগে নিজের আমলের ওজন নিজে দাও। মুখে যা আসে বলো না, সামনে যা আসে খেও না, মনে যা চা তাই বলতেছে, মিথ্যা বলে, গীবত করে, চগলখড়ি করে, কতজনের বিরুদ্ধে কত কথা বলে, হিসাব ছাড়াই কথা। এজন্য তাদের ব্যাপারে বাংলায় প্রবাদ হয়ে গেছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। কিছু মানুষ ঠিক তাই, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। কিছু মানুষের অন্তর আছে বুঝতে চায় না, চোখ আছে দেখে না, কান আছে শোনে না, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা জানার পরেও বিবেক জাগে না। আল্লাহ বলে তারা হলো পশু এবং পশুর চেয়ে আরো নিকৃষ্ট। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল।
এই সমাজের মানুষগুলোর মাঝে পশুর সংখ্যাই বেড়ে গেছে। চোখের সামনে তারা দেখেছে কিভাবে গত পনেরো বছর লুটতরাজ হয়েছে, চোখের সামনে দেখেছে কিভাবে শাপলা চত্বরে আলেমের বুকে গুলি দেয়া হয়েছে, চোখের সামনে দেখেছে কিভাবে এগারো জন বড় বড় রাজনীতিবিদকে বিনা দোষে যুদ্ধ অপরাধী বানায়া ফাঁসিতে ঝুলানো হয়েছে, চোখের সামনে দেখেছে আল্লামা সাইদির মতো লোকটাকে তেরো বছর জেলখানায় রাখা হয়েছে, এরপরও মানুষগুলো তাদেরকে সাপোর্ট করছে। চোখের সামনে দেখেছে শুধু ক্ষমতার মোহে পড়ে জুলাইয়ের এক তারিখ থেকে ছত্রিশ তারিখ, ছত্রিশে জুলাই অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত কিভাবে দুই হাজার বাচ্চাকে গুলি করে মারছে, এরপরেও অনুশোচনা নাই, এরপরও সরি বলে না, এরপরও তাদের পক্ষে সাফাই গায়। এমন জালেম আছে না নাই?